বাংলাদেশ থেকে যে সকল মাদ্রাসা শিক্ষার্থী ভাইরা পাকিস্তানের বিভিন্ন মাদ্রাসায় অ্যাডমিশনের জন্য আবেদন অলরেডি করছেন আগের বছর অথবা এই বছর প্রথমের দিকে, আপনাদের কারো ভিসাই এখনো পর্যন্ত অ্যাপ্রুভাল দেওয়া হয় নাই। সবগুলো ভিসাই ইন প্রসেসে আছে, অর্থাৎ পেন্ডিং অবস্থায় আছে। এই বিষয়ে একটা তথ্য শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পাকিস্তানের স্টুডেন্ট ভিসা, যেটা দ্বীনি মাদারিস ভিসা, যেটা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য, এই ভিসাটা কিন্তু 3 মাস 6 মাসে অ্যাপ্রুভাল হয় না, অর্থাৎ 3 মাস 6 মাসে কিন্তু এই ভিসাটা পাওয়া যায় না। Pakistan madrasa অ্যাডমিশনের জন্য এই দ্বীনি মাদারিস স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে কমপক্ষে 1 থেকে 1.5 বছর, 1 থেকে 1.5 বছর আপনার অপেক্ষা করতে হবে। তো এরকম সময় হাতে নিয়ে আপনি পাকিস্তানের দ্বীনি মাদারিস ভিসার জন্য আবেদন করতে পারেন বা চেষ্টা করতে পারেন। আপনি আবেদন করার 2 মাস 3 মাস পরেই কিন্তু ভিসা পাবেন না। তো সুতরাং আপনার সময় হাতে নিয়ে এই ভিসার জন্য চেষ্টা করতে হবে। পাকিস্তানের যে মাদ্রাসাগুলো রয়েছে, Darul uloom Karachi আছে, বিন্নূরি টাউন আছে, binoria Aalamoa আছে এবং আরও নাম করা ভালো ভালো মাদ্রাসা আছে। তো এই সকল ভালো ভালো মাদ্রাসায় বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা অ্যাডমিশন নিয়ে ভিসা নিয়ে যেতে চান, গিয়ে ভর্তি হয়ে আপনাদের যে পড়ালেখার কোর্সটা আছে আপনারা সম্পন্ন করতে চান, তো আপনাদের সর্বপ্রথম অ্যাডমিশন লেটার প্রয়োজন হবে। তো এই অ্যাডমিশন লেটারের জন্য আপনার প্রথমে ওই মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে একটা অ্যাডমিশন লেটার নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার দেশের যে ডকুমেন্টসগুলো আছে, বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসগুলো লাগে সবগুলো অ্যারেঞ্জ করে আপনি ভিসার জন্য আবেদন করলে আপনার একটা ইন্টারভিউ হয়। ইন্টারভিউ হওয়ার পরে আপনার সকল কাগজপত্র সব কিছু তারা বাংলাদেশের যে হাই কমিশন আছে পাকিস্তানের, এরা ইসলামাবাদে পাঠায়, পাকিস্তান কর্তৃপক্ষের কাছে পাঠায়। তারা এগুলো রিভিউ করে দেখে, মাদ্রাসার সঙ্গে যোগাযোগ করে 1 বছরের বেশি সময় পরে গিয়ে এই ভিসাটা অ্যাপ্রুভাল হয়, ঠিক আছে। তাও সবার ক্ষেত্রে ভিসাটা নাও হতে পারে, যার ডকুমেন্টস ঠিক আছে বা রেজাল্ট ভালো তার হতে পারে। আর এটা হতে মিনিমাম 1 বছরের বেশি সময় লাগে। তো আবেদন করেই ভিসার জন্য আশা করা যাবে না। আপনি যেখানে পড়ালেখা করতেছেন, যে প্রতিষ্ঠানে বাংলাদেশে পড়ালেখা আপনার রানিং করতে হবে, চালিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশন করার পর আপনার অপেক্ষায় থাকতে হবে যেদিন ভিসা আসবে, আসার পর আপনি সেই মাদ্রাসায় গিয়ে ভর্তি হতে পারবেন। তো আবেদন কখন করা উচিত? রমজানের কমপক্ষে 6 থেকে 7 মাস আগে আবেদন করা উচিত। রমজান মাসের কমপক্ষে 6 থেকে 7 মাস আগে আবেদন করা উচিত। আবেদন করার পর এরপরে আপনার ভিসাটা তারা আপনার কাগজপত্র সব কিছু দেখে সব কিছু যাচাই করে এরপরে আপনার ভিসাটা অ্যাপ্রুভাল দিবে। তো আমার এই তথ্যটা এটাই যে পাকিস্তানের দ্বীনি মাদারিস ভিসার জন্য 1 মাস 2 মাস 3 মাসে ভিসা হয় না, আপনাকে 1 বছর অথবা 1.5 বছর অপেক্ষা করতে হবে। এরকম সময় হাতে নিয়ে আপনি ভিসার জন্য চেষ্টা করতে পারেন।
আশা করি আপনি সময় হাতে নিয়ে সব ডকুমেন্টস রেডি করে পাকিস্তান দিনী মাদ্রাসা ভিসার জন্য পাকিস্তান যে মাদ্রাসাগুলো আছে স্বনামধন্য, সেই সব মাদ্রাসায় পড়ার জন্য চেষ্টা করলে আপনি ভিসা পাবেন ইনশাল্লাহ, যদি আপনার সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে এবং আপনি যথেষ্ট সময় হাতে নিয়ে চেষ্টা করতে পারেন।
তো এই Pakistan deeni madaris visa সম্পর্কে যে কোনো তথ্য, প্রশ্ন এবং আপনার যদি কোনো হেল্প প্রয়োজন হয় অ্যাডমিশন লেটার নিয়ে আসার বিষয় বা বাংলাদেশের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো ম্যানেজ করার বিষয় এবং পাকিস্তান ভিসার অ্যাপ্লিকেশন করার বিষয় যদি আপনার কোনো হেল্প প্রয়োজন হয় বা যে কোনো তথ্যের জন্য আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে Pakistan deeni madaris visa সংক্রান্ত বা ডকুমেন্টস রেডি করা সংক্রান্ত যে কোনো তথ্য আপনি জানতে পারবেন। ভিসা সংক্রান্ত, অ্যাপ্লিকেশন সংক্রান্ত, কখন অ্যাপ্লিকেশন করলে ভালো হবে, অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জানতে পারবেন।